ইনকেস আমার যদি এখন কিছু হয় বা আমি যদি কোনো ভুল পদক্ষেপ নিই, তারা খোঁজ নেবে পায়েল কেন ব্লগ দিচ্ছে না। যতই রাগ হোক আমি কাউকে অপদস্থ করতে পারি না শুধুমাত্র ভিউজের জন্য। তা তুমি বাবা শুধুমাত্র ভিউজের জন্য কি, তুমি কিসের জন্য?
ভ্লগটা অন্যান্য দিনের মতন এই সকাল থেকেই শুরু করেছিলাম। তবে প্রথমে শুরুতেই তোমাদের একটা কথা বলি, যারা আমার সাথে বহু বছর ধরে কানেক্টেড, পুরো ভ্লগটা দেখো। একটা কথাই বলবো, সবসময় না সঠিক জিনিসে বা সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। জীবনে সঠিক সময়ের জন্য অপেক্ষা না করলে আমরা অনেক ধরনের ভুল পদক্ষেপ নিয়ে ফেলি। তাই জীবনে ধৈর্য ধরে রাখাটা ভীষণ ভীষণ প্রয়োজন, নিজেকে ধৈর্য এবং শান্ত রাখাটা। তো দেখো, সকাল সকাল ব্লগটা শুরু করেছিলাম। রাস্তাঘাট এখনও কিন্তু শান্ত হয়েই রয়েছে, খুব বেশি গাড়ি বা খুব বেশি লোকজন যাতায়াত করছে না। যদিও এখন তো পুজো, লোকজন রাস্তায় থাকবেই, কিন্তু এখন এই সময়টা বেশ শান্ত স্নিগ্ধ আর মেঘলা মেঘলাও করে আছে। আয়ুষ্মান স্কুলে যাবে, কিন্তু আজকে খুব বেশি ভোরবেলা আমাকে ঘুম থেকে উঠতে হয়নি। উঠেছিলাম ওই 7টা নাগাদ। উঠে একটু নিজে আগে ফ্রেশ হয়ে নিলাম, 7টারও আগেই উঠেছি। আয়ুষ্মানের টিফিন বানানোর ঝামেলা নেই, স্যাটারডে যেহেতু টিফিন তো নিয়ে যাবে না, এসে টিফিন করবে। তো গতকাল স্পা করে এসেছিলাম, চুলটা দেখো কতটা ভালো লাগছে। কি জানি এটা পুরোপুরি থাকবে নাকি আবার শ্যাম্পু করলেই রাফ হয়ে যাবে, ভগবান জানে। তবে এখন যে শ্যাম্পু বা জল ইউজ করছি এখন আর আগের মতন অত রাফ হচ্ছে না, কারণ এখন আর আমি ওই মাটির তলার জলে স্নান করি না বা শ্যাম্পু করি না। তোমরা তোমার থাম্বনেল দেখেই বুঝে গেছো যে আজকে মা এসেছিল। পুরো ভিডিওটা দেখো, কারণ আজকের আমার অনেকগুলো কথা বলার আছে। ওই যে বললাম না, সবসময় সঠিক সময়ের জন্য সব কিছু অপেক্ষা, মানে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা বলতে পারবে আমি কোনো কিছু ভিউজের জন্য Controversy ক্রিয়েট করেছি? আমার সাথে যদি এক হয় আমি 100 করে তোমাদের দেখিয়েছি, কোনো দিন কেউ এটা বলতে পারবে না। বরঞ্চ 100 হলে আমি হয়তো 1 তোমাদের বলেছি, কারণ আমার অডিয়েন্সরা সেটা বুঝতে পারে যে পায়েল এরা আসছে না কেন, কিছু হয়েছে। অনেকে আবার কিছু হয়েছে এটা জিজ্ঞেস করতে পারে না, তারা জিজ্ঞেস করে অনেকদিন তুমি যাচ্ছ না, তারা আসছে না। তো তখন আমার মনে হয় যে আমি কিভাবে তাদের উত্তর দেব। তো তখন কিছুটা আমাকে রেখে ঢেকে এরকমভাবে উত্তর দিতে হয়। কেন আমি এই ধরনের কোনো উত্তর দিই না? কারণ আমি জানি আপনজনদের সঙ্গে মনোমালিন্য হয়েই থাকে, তাই বলে তাদেরকে মানে পুরো সোশ্যাল মিডিয়াতে এনে বলা এই হয়েছে ওই হয়েছে করলে তাদের সাথে আমার সম্পর্ক আর কোনো দিনও স্বাভাবিক হবে না, হতেই পারে না। তো সেই হেতুই আমি কখনো তোমরা আমাকে জিজ্ঞেস করতে তুমি যাচ্ছ না কেন, কি হয়েছে, অনেকেই আবার বলতে নিজে থেকেই বলতে যে পাই সব ঠিক করে নাও। তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর সত্যি কথা বলতে ইউটিউবে এসে যথেষ্ট সুনাম অর্জন করেছি, রাস্তাঘাটে বেরোলে লোকে মানুষের ভালোবাসা পাই, তো তাদের তো আমার লাইফের প্রতি একটা কিউরিওসিটি থাকবে। শুধু আমি কেন, আমি আমার সাথে যখন আমার মা থাকে, দিদি থাকে, তারাও যথেষ্ট, এমনকি আমি না থাকলেও তাদেরকে মানুষে চিনতে পারে। তো তাদের তো একটা প্রশ্ন থাকতেই পারে, একটা বক্তব্য থাকতেই পারে। তো আমার লোকজনদেরকে তো সেটা হ্যাবিট করে নিতেই হবে। আমার পরিবার তো অবশ্যই সেই জিনিসটাতে অভ্যস্ত এখন হয়ে গেছে। যাই হোক, সকাল সকাল আয়ুষ্মানকে স্কুলে পাঠাবো, বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ওর কাছে না আমি বেশ কিছুক্ষণ বসি যখন ও রেডি হয়, ওকে অনেক কিছু বুদ্ধি দিই, বাবা এই দুষ্টুমি করবি না, এই কাউকে তুই মারবি না, তোকে মারলেও তুই মারবি না, এই জিনিসটা ওকে শেখাতে গিয়ে আবার আমার ছেলেটা অনেক বেশি মার খেয়ে আসে জানো তো। কিন্তু তারপরে তো ওর পেছনে আমি থাকি, তবে চেষ্টা করি ওকে এই শিক্ষাটা দেওয়ার জন্য যে তুমি মারছো মানে তার কিন্তু ব্যথা লাগছে, এবং তাকেও সেটা বোঝাও যে মারাটা কোনো ভালো লক্ষণ নয়। তো এখানে আমি আমার ছেলেকে বোঝাচ্ছি, আর ও এসে আমাকে গল্প করবে, মা তুমি বারণ করেছিলে বলে আমি খালি কিছু করিনি, এরকম করে আমাকে বলে। আমি যে কি, আমার যে মজা লাগে আর কি হাসি পায় মাঝে মাঝে। তবে হ্যাঁ, তারপরে যা করণীয় সেগুলো তো করি যাতে সেই জিনিসটা কন্টিনিউ না হয়। যাই হোক, আজকে আশিস বললো একটু দুধ চা করো, সকালবেলা ওটাই খাই। আর ওই যে পাও নিয়ে এসেছিলাম না, পাওগুলো খাওয়াই হচ্ছিল না, তো ভাবলাম যে আর একদিন আছে লাস্ট ডেট, আজকের মধ্যে শেষ করে নিই। তো ওই পাওটাকে না গার্লিক একটুখানি গার্লিক পেস্ট করে নিয়ে, মানে পেস্ট মানে একটু তেলের মধ্যে হালকা ফ্রাই করে তারপর বাটারের মধ্যে দিয়ে ওই গার্লিক ব্রেড করে খেলে ভীষণ ভালো লাগে জানো তো। একটু ওপর দিয়ে অরিগ্যানো দিয়ে দেবে। তো আমি করিনি, যেহেতু শনিবার ছিল তো রসুনটা আর ইউজ করিনি সকাল থেকে, মানে সকালবেলার ইয়েতে। আর যদিও পুজোর সময় আমি ভেবেছি যে শনিবার দিনটা আমরা যেহেতু শুধুমাত্র ষষ্ঠীতে নিরামিষ খাই, আর মানে ভাত খাই না, লুচি খাই, তো বাকি দিনগুলোতে কখনোই আমি সেভাবে নিরামিষ খাই না কোনোটাতেই। কিন্তু এবারে পুজোতেও ভাবছি শনিবার দিনটা নিরামিষ খাবো না, কারণ আমি তো তোমাদের বলেইছিলাম যে আমি ওই অর্থে কিন্তু নিরামিষ করিনি। আমি করেছি হচ্ছে যে একটা দিন সপ্তাহে নিরামিষের জন্য বরাদ্দ থাকুক। তো এইদিকে দেখো আমাদের দুজনের চা হয়ে গেছে, আর আমরা এখন বসে এইটুকু টাইম তোমাদের আমি সবসময় বলি এবং তোমাদের আমি ভ্লগেও দেখাই। তো আজকের কথা ছিল যে আমরা যাব, এখনও পর্যন্ত তো আয়ুষ্মানের জুতোটাই কেনা হয়নি, আমারও একটা ড্রেস যেটা ওর দেওয়ার কথা সেটাও দেয়নি। তো বলছে না আজকেও হবে না, আজকেও বেরিয়ে যাবে। তো আর কি করা যাবে, সেইটা নিয়ে আমি একটু রাগারাগি করছিলাম। আর এই যে হঠাৎ দেখি দরজা নক করছে, মা এসেছে, মা মিষ্টি টিষ্টি নিয়ে এসছে। আমার মুখটা দেখো, প্রথমে কি রিয়াকশান দেবো না আমি বুঝতে পারছিলাম না, এখন হাসি পাচ্ছে। আর মায়ের বন্ধু এই জেঠিমা, তোমরা হয়তো ওই বাড়িতে থাকাকালীন দেখবে জেঠিমা এসে না বসে থাকে সন্ধেবেলা আর কি, মায়ের কাছে আসে, এসে গল্প করে, টিভি দেখে। তো এখানে সমস্ত কথোপকথন হচ্ছে। আর আমি একটু ওই ছেঁড়া পরোটা আর মানে পরোটা আনিয়েছিলাম আর কি, আর তরকারি এই সমস্ত আনিয়ে মিষ্টি দিয়ে মা জেঠিমাকে খেতে দিয়েছি, কারণ ওই সময়টা জলখাবার খাওয়ার সময়। তারপরে আমার শাশুড়ি মা এলো, যা এসেছিলো, সবার সাথে সব মানে যা যা আমাদের কথা ভেতরের গ্লানি ছিল সব কথার মাধ্যমে মিটিয়ে নিয়েছি। তো ভালো জিনিসটাই তো তোমাদের দেখাবো বলো, তাই না? সব কিছু মিটে গেছে, যত আমাদের মন খারাপ ছিল সব মায়ের সাথে কথা বললেই মন ভালো হয়ে যায়। এর থেকে বড় জিনিস, এর থেকে বড় ওষুধ আর কিছু হয় না। এই এতদিনের মনের যত কথা ছিল বা মানুষকে মাঝে মাঝে শক্ত, আমি যেমন মা ছাড়া একেবারে বলে না মণিহারা ফণি, আমি ওরকম ছিলাম, কিন্তু এখন অনেকটা শক্ত হয়ে গেছি। হয়তো ভগবানই চেয়েছেন যে আমি শক্ত হয়ে যাই, কারণ আমার মায়ের শরীর যদি খারাপ হতো আমি শুনেছি আমি পাগলের মতন হয়ে যেতাম।
তো যাই হোক, এখন তো আমাদের মধ্যে সব ঠিক হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধেবেলা, আয়ুষ্মান না খেলতে খেলতে হাতটা কেটে এনেছে, তো সে লিখতে পারছে না বলে ওকে এখানটা আমি একটু ব্যান্ডেজ করে দিলাম। দিয়ে তারপরে আর কিছু ভিডিও করিনি, ধুত্তেরই ভালো লাগছিল না। এটা হচ্ছে আজকে সকালে, মানে যখন তোমরা ভিডিও দেখছো সেই দিন সকালবেলা। এইদিকে চাদরটা আজকে পাল্টাতেই হতো, না পাল্টালে না আর মানে নোংরা হয়ে গেছে একদম। তো সেই জন্য যা যা উপরে রয়েছে সব নিচে রেখে দিচ্ছি। সকালের কাজ আমার সমস্ত বাসি কাজ এই সময় হয়ে গেছে, খালি চাদরটা পাল্টাবো। তোমাদের একটা কথা বলি, তোমরা যদি আমার ভিডিওস দেখো, আমার যে ডেলি কাজ থাকে, বিশেষ করে ভোরবেলা routine, afternoon routine, night routine, এগুলোতে প্রচুর ভিউজ হয়, প্রচুর ভিউজ হয়। বরঞ্চ আমি যদি কোনো কন্ট্রোভার্সিয়াল বা কোনো পার্সোনাল টপিকের ওপর টাইটেল দিয়ে করি, তাতে কিন্তু আমার ভিউজ কম হয়। মানুষ আমার কাছ থেকে ওটাই ভালোবাসে এবং ওটাই আমার ফ্যান বেস, ওইটা ক্রিয়েট করেই আমার কিন্তু ভিউজ অনেক হয়েছিল। কিন্তু কিছু মানুষের ভুল ধারণা, কিছু মানুষ মানে কি, তারা আমাকে চেনে পার্সোনালি, সেই সমস্ত মানুষদের কি ভুল ধারণা যে আমি বোধহয় মানে পার্সোনাল জিনিস দেখিয়ে বোধহয় ভিউজ এনেছি। হ্যাঁ, কিন্তু আমার অডিয়েন্স জানে বা আমার যারা আছে আর কি ভিউয়ার্স, তারা জানে যে আমি কখনো সেরকম কোনো জিনিস দেখাইনি। তো সেই বিষয়ে আমি তোমাদের পরে বলছি, কারণ বলাটা প্রয়োজন। ওই যে তোমাদের বললাম না, সব কিছু সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। ঈশ্বর তোমাকে ঠিক সঠিক সময় দেবেন বা তোমার ফলের ঠিক টাইম আসবে যদি তুমি একটু ধৈর্য ধরো। আর তুমি যদি সঠিক থাকো, মানুষ তোমাকে মিস করবেই, কারণ তোমার তো কিছু ভালো গুণ আছে যেগুলো মানুষের মধ্যে তুমি দিতে পেরেছো বা মানুষের জন্য কিছু করতে পেরেছো, তারা তো সেই জিনিসটা তোমার মিস করবেই। তো যাই হোক, আজকে এই চাদরটা পেতে নিলাম। একটা কাঁচা চাদর পাতলে না ঘরের পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়, জানো তো। আজকে আমার মেজমাসিও ফোন করেছিল।
আমি কারোর ওপর রাগ করি না গো মাম্মা, আমি কারোর ওপর রাগ করি না। আমাকে কেউ একবার এসে যদি বলে না যে ঠিক আছে চলো যা হয়েছে হয়েছে, আমি সঙ্গে সঙ্গে গলে যাই।
তো মাম্মাম অনেকক্ষণ মাম্মামের সাথে কথা হলো, মানে আমার মেজমাসি বললো মা রাগ করিস না, তো আমাদের এখন সব কিছু ঠিক হয়ে গেছে।
গুড মর্নিং। আজকে আবার নেক্সট ডে সকাল থেকে ব্লগ করছি। কালকে আর কোনো ব্লগ করিনি, কালকে আমি একটু ডিস্টার্ব ছিলাম। ব্রাশগুলো কোথায় যায়? আয়ুষ্মান পড়তে যাচ্ছে, আজকে সানডে না, সকাল সকাল পড়া আমার সোনা বাচ্চার, সকাল সকাল। চলো, আজকে কোনো ব্রেকফাস্ট বানাইনি, নিচ থেকে মানে দাদার দোকান থেকে কচুরি না লুচি ঘুগনি আলুর না লুচি আর ঘুগনি। কালকে দাদা ওকে মানে ওরটা ফ্রি, <laughs> মানে ওকে ট্রিট দেবে বলেছিল।
টাটা। দুগ্গা দুগ্গা, ঠিক করে শোন, ঠিক করে কিন্তু পড়বি, লিখে আনবি সব স্যারের কাছ থেকে।
তো যেটা বলছিলাম, আয়ুষ্মান বেরিয়ে গেল। আর আজকের না ব্রেকফাস্ট বানাইনি, ওই দাদার দোকান থেকে আয়ুষ্মানেরটা কালকে দাদা বলেই গেছিলো, ও সকালবেলা কালকে বেলার দিকে গেছে, যেটা আমাকে দুটো লুচি দেবে, তা তখন শেষ হয়ে গেছে। তা দাদা বলেছিল ঠিক আছে কালকে ট্রিটটা আমার তরফ থেকে, ওখানে কোনো পয়সা টয়সা লাগবে না, 4টে লুচি একটা আলুর পরোটা। তো সকাল সকাল থালা আর বাটি নিয়ে চলে গেছে ব্রাশ করেই দাদার কাছে। তারপর দাদা ওকে ভালো করে প্লেট প্লেট সাজিয়ে 4টের বেশি লুচি দিয়ে দিয়েছে, আবার দুখানা পরোটা দিয়ে দিয়েছে, মানে আমাদেরও দিয়েছিল, আমরা খেয়েছি, আবার কিছুটা কিনে আনলাম দাদার কাছ থেকেই, কারণ বা ও খেয়ে যেহেতু পড়তে যাবে। আর এই হলো সকালের আমাদের ব্রেকফাস্ট এখন। আর আজকে তো পুজো একটু লাগছে, ওয়েদারটা যেহেতু ভালো। আর আমাদের মাঠে বা সেরকম জাঁকজমক আড়ম্বর কিছু দেখছি না, জাস্ট একটা প্যান্ডেল হয়েছে, পুজো ঠাকুর এসেছে মনে হয়, আমি যাইও নি তো দেখিও নি, কারণ বৃষ্টি হচ্ছে তো, কিন্তু সেরকম মাইক বাজানো বা কিছু সে অর্থে হচ্ছে না। আর কালকে আয়ুষ্মানের হাত কেটে গেল দেখলো তো, তারপর আমি আর কোনো ভিডিও করিনি কালকে, আমার মানে ভালো লাগছিল না, আমি কেন সেটা তোমাদের বলছি।
তো তোমরা তো বললামই নেক্সট ডে আবার ভিডিও শুরু করলাম। আর এবারে না একদম যা বিশ্বাস করো, আমাদের পাড়ায় প্যান্ডেল হয়েছে কিন্তু আলো টালো সেরকম কিছু নেই, দেখছি না। আর পুজো পুজো একদম ফিলই হচ্ছে না। অন্য সময় ঢাক বাজে, চারিদিকে মাইক বাজে, এবারে কিচ্ছু নেই। মানে মানুষ পুজো করছে এই পাশে, যেমন বাড়িতে পুজো হয় অন্যান্যবার এই সময় থেকে মাইকে গান চলতে শুরু করে, এবার সেসব কিছু নেই, একদম সাইলেন্স। যদিও আমার বাড়ির সামনে একটা মাইক দিয়েছে, ওই যেদিন মন্ত্রপাঠ হবে বা কটার সময় পুজো হচ্ছে এগুলো অ্যানাউন্সমেন্টের জন্য আমার বাড়ির সামনেই মাইক দেয়, একদম আমার মানে ইয়েটার সামনে, বারান্দাটার সামনে। তো এবারে সেরকম এখনও কিছু শুরু হয়নি, যদিও আজকে তৃতীয়া, আমি কালকে তৃতীয়া ভাবছিলাম, আজকে তৃতীয়া, কালকে চতুর্থী। এবারে পুরো শিডিউলগুলো মানে পুরো এগুলো পুরো অন্য। তো তোমরা তো দেখলেই গতকাল মা এসেছিল, আর আমি না গতকাল কোনো ভিডিও কিছু করতে পারিনি, কেন বলো তো? সব কালকে না মানে কি বলো তো, মানে মন মেজাজটা ভালো ছিল না, বিভিন্ন ধরনের কথা বাজারে একটা কথা বলতে গেলে আর একটা কথা হয়, তো সেই সমস্ত জন্য আর পুরো টাইমটা না, এমনি মন মেজাজ ঠিক হয়ে গেছে কালকে, নো ডাউট ভালোই হয়ে গেছে, কিন্তু কি বলতো কালকে পুরো টাইমটা ইয়ে হয়ে গেছে। কথা বলতে বলতে যখন আমি রান্না বসালাম তখন বাজে দুপুর 1:30, খেয়ে উঠেছে মানে আশিস আর ও খেয়ে উঠেছে 3টের সময়, আর আমি খেয়ে উঠলাম 4টে তখন। ফলে কি আর এত ক্লান্ত বোধ হচ্ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত টায়ার্ড ফিল হচ্ছিল। তো আমি সেরকমভাবে কিছুই ইয়ে করিনি। আর এখন জাস্ট ভাবলাম তোমাদের সাথে একটু কথা কমপ্লিট করি। তার কারণ হচ্ছে দেখো, আমি একটা কথাই বলবো, আমি কোনো রকম Controversy আমার নিজের লাইফে চাই না। আমি খুব সিম্পলভাবে ব্লগ করি, তোমাদের সাথে খুব সিম্পলভাবে ভিডিও শুরু করি, ভালো জিনিসগুলোই দেখাই। তবে কখনো কখনো খারাপ জিনিসও আমাদের লাইফে থাকে, যেগুলো আমার আমরা যেহেতু লাইফস্টাইল ব্লগার, সেগুলো কিন্তু মানুষের সামনে চলে আসে। তো মানুষ তখন কিছু কিছু প্রশ্ন করে, তখন না মাঝে মাঝে বিরক্ত লাগে বা মনে হয় যেন কেউ এটা খোঁচা দিচ্ছে। আমি বারণ করা সত্ত্বেও যখন মানুষ জিজ্ঞেস করে বা যখন দেখছে যে আমি দেখাচ্ছি না বা কিছু, তখন তারা বলে তুমি এবারে দিদি জামা কাপড় দেখাবে না, তখন মনে হয় এগুলো খোঁচা মারছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা আমি ভাবছি এটা খোঁচা না, অ্যাকচুয়ালি তারাও তাদের মনে একটা কিউরিয়াসিটি হচ্ছে যে কী হয়েছে ব্যাপারটা, হতেই পারে, এটা হবেই। এবারে আমি একটা কথা বলি, ধরো তুমি একটা জামা কাপড়ের বিজনেস শুরু করেছো, ঠিক আছে? জামা কাপড়ের বিজনেস শুরু করেছো, তুমি প্রথম কাদেরকে দেখাবে তোমার বিজনেসটা? তোমার নিকটবর্তী যারা আছে, তোমার বন্ধু বান্ধব, দাদার বান্ধবীরা বা দিদির বান্ধবীরা, তাদেরকেই তুমি দেখাবে। এবার তুমি যখন লাইভ করলে, লাইভ করে তোমার প্রচুর ভিউ বা অডিয়েন্স তোমার এলো, তোমার কাছকে প্রচুর কেনাকাটা করলো, তুমি খুব নাম করে গেলে। এবার তোমার দেখে দেখে বেশ কিছু মানুষজন আসবে, বিজনেস শুরু করবে, কিন্তু সবার তো আর সেটা লাক ফেভার করে না বা হয় না। ঠিক আমাদের ইউটিউবারদের ক্ষেত্রেও এটা হয়। আমি ধরো আমার কোনো ফেস ভ্যালু ছিল না, না আমি টিকটক করেছি, মানে আমার কোনো ফেস ভ্যালুই ছিল না অ্যাকচুয়ালি। সেখান থেকে আমি এক প্রচুর আমার পরিশ্রম দিয়ে, আমার বুদ্ধি দিয়ে আমি একটা জিনিসকে সুন্দর করে একটা ছোট্ট ঘর, একটা কিচেনকে আমি সুন্দর করে প্রেজেন্ট করতাম তোমাদের সামনে, সেখান থেকে আমি ভাইরাল হই। তো কেউ আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আসবে, সেখানে তো কোনো অন্যায় নেই। কিন্তু তুমি যাকে দেখে বা যার কাজটা দেখে মনে হয় তাকে বা তার বিরুদ্ধাচরণ করো, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই হয়। দেখো আমি কোনো সময় কেউ বলতে পারবে না, হ্যাঁ আমার মনের কিছু দুঃখ হলো, আমার শ্বশুরবাড়ির কিছু লোকজনের ব্যাপারে কিছু হলো, আমি তোমাদের সামনে কারোর নাম না নিয়ে হয়তো দুঃখ করে বলেছি, কারণ আমার পেছনে কোনো ম্যান পাওয়ার নেই। তো আমার মনে হয়েছে আমার অডিয়েন্সই আমার ম্যান পাওয়ার, এবং সেটা তারা আছেও। ইনকেস আমার যদি এখন কিছু হয় বা আমি যদি কোনো ভুল পদক্ষেপ নিই, তারা খোঁজ নেবে পায়েল কেন ব্লগ দিচ্ছে না। এমনকি তারা এতটাই পাওয়ারফুল যে তারা খোঁজ করতে করতে আমার বাড়িও চলে আসবে, কেন পায়েল ব্লগ দিচ্ছে না, তখন অনেক কিছুই মানুষ জানতে পারবে। তো আমার মনে হয় এটা আমি সেই জায়গাটা ক্রিয়েট করেছি। তো তাদেরকে কিছু জিনিস তো আমাকে বলতেই হয়, কিছু জিনিস আমি আমার মনের বক্তব্য রাখবই। তো সেখানে যদি সেই মানুষটা তার গুটি কয়েক কয়েক ভিউজ মানে ভিউয়ারকে যদি এই আমার ব্যাপারে বলে, সেটা তো আমি বুঝবো, আমাকে কেউ সেন্ড করলো যে দেখ তোর কথাই কিন্তু এই বলছে, কারণ এ আমার কথাই বলতে পারে বলে আমি জানি। যে আমি কালকে আমার শাশুড়িকেও বলেছি, আমার মাকেও বলেছি, তোমরা তো আমার ভিডিও দেখো, দুজনেই দেখে, প্রত্যেকেই দেখে, আমাকেও কিছু জিনিস মাথায় রেখেই কথা বলতে, যতই রাগ হোক আমি কাউকে অপদস্থ করতে পারি না, আর করবোও না, সেটা আমার শিক্ষা নয়। তো আমি হয়তো কিছু কথা বলে ফেলে, তারাও জানে যে হ্যাঁ মন দুঃখ পেয়েই এটা তার বন্ধুদের শেয়ার করেছে। হ্যাঁ, আর এই করে আমার বাড়ির সাথে আমার সম্পর্ক অনেক ভালো হয়ে গেছে। তারা আমাকে বুঝতে পেরেছে, আমার ভিডিওতে আমার কষ্ট শুনে, আমার কথা শুনে তারা আমাকে ফিল করেছে, এবং তাতে আমার সম্পর্ক আরও ভালো হয়ে গেছে, ঠিক আছে। তো এসে পারিবারিক বিষয় নিয়ে ব্লগে বলাটা শুধুমাত্র ভিউজের জন্য, তা তুমি বাবা শুধুমাত্র ভিউজের জন্য কি তুমি কিসের জন্য এসেছো, তুমি কিসের জন্য এই কথাগুলো বলছো? আমি না হয় আমার পারিবারিক বিষয় নিয়ে বলেছিলাম, আমি আমার পারিবারিক বিষয় নিয়ে বলেছিলাম, তুমি তাহলে আমার পারিবারিক বিষয় নিয়ে বা আমাকে উত্থাপন, হ্যাঁ আমার নাম নিচ্ছ না তুমি ঠিকই, কিন্তু সেটা যে কেউ বুঝতে পারবে, বিশেষ করে যারা নিকটবর্তী লোকজন তারা তো বুঝতে পারবেই।
তো আমি কাউকে, আমি আমার অডিয়েন্সরা, আমি সবাইকে হাত জোর করে বলেছিলাম প্লিজ এই জিনিসগুলো আমাকে জিজ্ঞেস করো না। আমাদের মধ্যে তো কেচ্ছা কলহ কিছু নাই, একটা মনোমালিন্য, পাওয়া না পাওয়া, বা আমার মনে হয়েছে যে কিছু জিনিস যেগুলো নিয়ে আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যেটা সব মা বোনদের মধ্যেই হয়। অনেক বোনে বোনে আমার দিদির মধ্যে বিশাল মারামারি হতো, কথা বন্ধ থাকতো কতদিন, আবার ঠিক হয়ে যেত। তখন আমি ইউটিউবে ছিলাম না ঠিকই, তোমরা জানতে না বা কেউ আমাকে জিজ্ঞেস করার ছিল না যে কী হলো দিদির সাথে কথা বলছিস না কেন বা কিছু। আর একটা বয়সের পর না মানে ভীষণ থার্ড পার্সন না, আমার বান্ধবী আছে, আমি খুব লিমিটেড বন্ধু বান্ধব রাখি, বন্ধু বান্ধব প্রচুর আছে কিন্তু খুব ঘনিষ্ঠ সংখ্যক বন্ধু কম আছে। একটাই আছে সোনালি, যে আমাকে কখনো কোনো রকম খারাপ বুদ্ধি তো দেয় না, অ্যাটলিস্ট আমার কারোর সাথে সম্পর্ক মানে আমাকে মজবুত করেছে। যেমন ধরো আগে আমি সবাই কথায় কথায় না সবার কাছে গিয়ে বলতাম এই ঠিক করে নি না, চল না চল না আমরা ভাব করে নি না। ও আমাকে বোঝালো যে এই যে তুই গিয়ে বলছিস না, ও ভাবছে কি তোর কোনো ভ্যালু নেই, তুই যে ওকে গিয়ে বলছিস আমার সাথে কথা বলে না, ও ভাবছে এই তো আমাকে তেল দিতে এসছে। এবং এটা সত্যিই তাই, আমি যা ফিল করলাম এটা সত্যিই তাই। আমি তাতে কি হতাম, অনেক ছোট হয়ে যেতাম, আরও ছোট হয়ে যেতাম। আমি যদিও ভাবতাম ঠিক আছে আমি বয়সে ছোট, একটু ছোট হলে কি হয়েছে এরকম ভাবতাম, কিন্তু একটা বয়সে ছোট হওয়ার, একটা বয়সের পরেও তার বয়স ছোট হওয়ার একটা লিমিট থাকে। তো এই জিনিসগুলো আমাকে শিখিয়েছে, কিন্তু ও কখনো আমাকে ভুল জিনিস শেখায়নি বা ভুল এই তোর নামে না এই বলছে, এই তোর নামে না ওই বলছে। কিন্তু আদার্স বেশ কিছু থার্ড পার্সন থাকে যারা ইনক্লুড হওয়ার চেষ্টা করে এবং ভুল বুদ্ধি দেওয়ার চেষ্টা করে। এগুলো হাস্যকর কেন আমি বলছি, এগুলো হাস্যকর এই কারণে, দুই বোন হোক মা মেয়েদের মধ্যে হোক জিনিসটা ঠিক হয়ে যাবে, কিন্তু যে থার্ড পার্সন যিনি এটা করলেন তিনি কোনোদিন চোখে ভালো তো হবেনই না, উল্টে আরও খারাপ জিনিসই তার জীবনে আসবে, তাই কি না? তো যাই হোক, আমি তোমাদেরকে একটা জিনিসই ক্লিয়ার করলাম, আমি কখনো কোনো Controversy চাইনি কি না, প্রচুর কথা আমার কাছেও আছে, আমাকে উত্থাপন করে বললে তো আমাকে তখন তো বলতেই হবে। তো আমি এগুলো একেবারেই করতে চাই না, কিন্তু এই আমার বিষয় আমি কি বলবো না বলবো, আমি কি করব না করব, আমার পারিবারিক বিষয় আমি কতটা আমার অডিয়েন্সদের বলবো সেটা নিশ্চয়ই আমি আর আদার্স কারোর কাছ থেকে শুনবো না, ঠিক কি না? আর ইউটিউবে যে কজন ভিউজ ভিডিও করে প্রত্যেকেই ভিউজের জন্য করে, কেউ পারিবারিক জিনিসকে নিয়ে এসে মনে করে যে ভিউজ তো হবেই অবভিয়াসলি, তাছাড়াও তাদের কাছে মনে হয় এটা আমার পাওয়ার। হ্যাঁ, আর যাদের মনে হয় না, আমি যেমন আমার বাড়ির কেউ অসুস্থ হলে আমি দেখাতে পারি না, আমি পারি না, বা আমার বাড়ির অশান্তি হলে আমি সেগুলো বলি, হয়তো পরে বলি যে আমার এটা কষ্ট হয়েছিল ওই মুহূর্তে আমি এইভাবে কাটিয়ে উঠেছি। কেউ বলতে পারবে না আমার জীবনে এই চলছে ওই চলছে ওই চলছে হ্যান ত্যান করে আমি কারো কাছে ভিউজ কামিয়েছি, কাউকে ছোট করে, কেউ বলতে পারবে না, কেউ না, একজনও না। হ্যাঁ, আমার ভিউজটা দেখে হয়তো সেই জায়গায় যেতে পারছে না বলে তার কিছুটা মনে হতে পারে আমি ভিউজ পাচ্ছি এই জন্য এইগুলো দেখিয়ে, সেটা তার মনে হতে পারে, কিন্তু কখনোই আমার সেটা ইন্টেনশন না বা আমার এটা জীবনে হয়ওনি। আমি যেদিন ভোরবেলা রুটিন দেখাবো, আমি যেদিন আমার কাজকর্ম দেখাবো, সেদিন চটচট করে আমার ভিউজ হবে, কারণ আমার অডিয়েন্স আমার কাছ থেকে ওটাই চায়, আমি জানি সেটা। কারণ আমি হার্ডওয়ার্কিং, আমি পরিশ্রম করেই এই জায়গাটায় অর্জন করেছি, তো কারো ছোটো করাতে কিছু হবে না। আর ওইটাই বললাম যে যখন যেটা ঠিক হওয়ার, আমার নিজের ফ্যামিলি তো আমার পরিবারের মানুষজন যখন আমাদের যখন ঠিক হওয়ার আমরা হয়েই যাব। তো আমি এইটা তোমাদের কাছে, কারণ তোমরা অনেকেই খুশি হবে তাই আমি দেখিয়েও দিলাম যে মা কালকে এসেছিলো, পুজোর জামা কাপড়ে টাকা পয়সা যা দেওয়া নেওয়া যা যা করবার আমরা করে নিয়েছি। মারা পাহাড়ে গেছিলো বেড়াতে, মানে মা দিদি ওরা সকলে পাহাড়ে গেছিলো এবারে। তো আমার ছেলের জন্য এই ছাতাটা নিয়ে এসেছে, দেখো ছাতাটা দেখাই পাহাড় থেকে। আর একটা জিনিস দিদি দিয়েছে আমার ছেলেকে, ওটা দেখাচ্ছি। মানে এটা মা দিয়েছে আমাকে এই ছাতাটা, ভালো হয়েছে না? অনেক বড় সড়ো ছাতা। এই আয়ুষ্মানকে স্কুল থেকে নিয়ে আসার সময় না বড় ছাতার দরকার, ছাতা থাকে তো এটা গিফট। হ্যাঁ, আর এই যে আর একটা দিদি খুব সুন্দর একটা জিনিস দিয়ে, এই যে মঞ্জুশ্রী বুদ্ধা, গোল্ডেন বুদ্ধা মঞ্জুশ্রী। আমি কালকে এটা দেখে আমি অনেকক্ষণ গুগল করেছি যেটার ব্যাপারটা কি। এটা একটা ফেংশুই কিন্তু, হ্যাঁ। তো আমি গুগল করেছি অনেক, তোমরাও গুগল করলে পেয়ে যাবে জিনিসটা কি। এটা নিয়ে এসেছি আমার জন্য, আমার ছেলের জন্য নিয়ে আসে মিষ্টি, কেক টেক হ্যান ত্যান অনেক কিছুই নিয়ে আসে। তো সেই সমস্ত নিয়ে এসেছিলো, অনেকক্ষণ গল্প করেছে। মা দুপুরবেলায় চলে গেছে, তার কারণ রান্নাবান্না করে এসেছিলো, ওখানে গিয়ে খাবে, হঠাৎ এসছে তো বললো পুজোর পরে আবার আসবে। তো এই হচ্ছে, তোমরা কালকেই আমি একটা মেসেজ পেয়েছি যে পায়েল যা হয়েছে ঠিক করে নাও। কি হয়েছে না হয়েছে সেটা তো আমি বলবো না। দেখো এমন কিছু খারাপ লাগা থাকে না যেগুলো টাইম নেয়, তার মানে এই নয় যে আমি আমার রক্তের মানুষগুলোর সঙ্গে সম্পর্ক একদম ছেদ করে দেবো, সেটা নয়। তবে হ্যাঁ, আমি হয়তো যাব না বাড়িতে, কিন্তু সম্পর্ক ফোনে কথাবার্তা বা আমার বাড়িতে এলে আমার বাড়িতে আসবে এরকম আমি করবো হয়তো। আর যদি যাইও তোমরা তো দেখতেই পাবে, আমি গ্যারেন্টি দিয়ে কিছু বলবো না, কারণ কার জীবনে কখন কি প্রয়োজন হয় না হয় কেউ তো বলতে পারে না। মায়েরও আস্তে আস্তে বয়স হচ্ছে, মা কতদিনই বা আসতে পারবে, মাকে তো আমাকে দেখতেই হবে। যতদিন আমার মা আছে ততদিনই আর কি আমাকে, আমার রেসপন্সিবিলিটি তো অবশ্যই আছে, তাই না? ওইটা তো আমি কখনোই ইয়ে করতে পারবো না। মায়ের উপর, মা যদি একবার আমাকে ফোন করতো আমার সমস্ত অভিমান গলে জল হয়ে যেত, সত্যি বলছি তাই। আমি খুব বেশিক্ষণ কারোর উপর, আমাকে যদি কেউ এসে যাই হয়ে যাক, আমি যাই আমাকে বলুক, যত খারাপ কথাই বলুক, সেও যদি এসে আমাকে বলে না যে যা হয়েছে ভুলে যা, আমি সঙ্গে সঙ্গে ভুলে যাই। আমি সঙ্গে সঙ্গে এই জিনিসটা আমার মধ্যে আছে, কারণ আমি জানি এই জন্মে একবারই পরিচয়, জন্ম জন্মান্তর ধরে কারোর সম্পর্ক চলবে না। তো এই হচ্ছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, সায়োনারা।